কুমিল্লার চৌদ্দগ্রামে বিএনপির পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম বাজার এলাকায় এই গণসংযোগ করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। এ সময় তিনি ব্যবসায়ী ও পথচারীদের সঙ্গে কুশল বিনিময় করে আগামীর সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমানের ৩১ দফা তুলে ধরেন। এ সময় কামরুল হুদা বলেন, আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে চাই। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শাহ আলম রাজু, সিনিয়র সহসভাপতি হারুন অর রশিদ মজুমদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক কাজী রাকিবুল হাসান মহব্বত, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী পাটোয়ারি নূর, গিয়াসউদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। চৌদ্দগ্রামের জনবহুল এলাকায় এই লিফলেট বিতরণের মাধ্যমে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে নতুন আগ্রহ সৃষ্টি হয়েছে।